বাংলাদেশ টাইমসে রয়েছে।
ইয়ে
আপনারা জানেন যে আজকের যে ফাইনাল বিপিএল,
হ্যাঁ
বিপিএল যে ফাইনাল আজকের, সেই ফাইনালকে ঘিরে এখানে মিরপুর যে স্টেডিয়াম রয়েছেন, ঠিক স্টেডিয়ামটি যে একটি নিরাপত্তা জোরদার করা হয়েছে।
না গন্ডগোল কই? আর ওটা ইয়ে আওয়ামী লীগের বাড়ি পড়ছে, শেখ শেখ মুজিবুরের বাড়ি পড়ছে।
আপনারা জানেন যে আজকের এই ফাইনাল বরিশাল এবং চিটাগং কিংস কিন্তু খেলছেন, সেটি কিন্তু আমরা আসলে দেখছি।
আরে আমি বিপিএল এর ডিউটি করতেছি, খেলার ডিউটি।
এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আজকের এই ফাইনাল দেখবার জন্য কিন্তু দর্শক ভক্তরা কিন্তু আসছেন।
হুম হুম ঠিক আছে, থাকো।
যারা তার নিজ দলের আসলে সাপোর্ট করে থাকেন তারা কিন্তু সেই খেলা দেখবার জন্য কিন্তু এসছেন এবং সকাল থেকেই তারা সঙ্গে রয়েছেন ডেভিড মালান।
এবার মিরপুরে বিপিএল ম্যাচকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার রয়েছে, দেখছেন। এবং সেনাবাহিনীর সদস্য সহ আর্মড পুলিশ এবং পুলিশের সদস্য, আনসার এবং সিকিউরিটি গার্ডের সদস্যরা তারা এই পুরো জায়গাটিতে কিন্তু দেখছেন।
বেশি কাছে যান কেন ভাই? সেনাবাহিনী কিন্তু কারো চোদে না,
<laughs> আরে না, এর আগে আমরা কাভারেজ দিছি না।
বুঝছেন? সেনাবাহিনী কিন্তু কারো চোদে না, ধমকে বাইরে।